আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজকে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তা আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর আমদানি আছে আলুর। আলু কিন্তু এই যে চলে এসেছে। বর্তমান বাজারে আলুর দাম কেমন যাচ্ছে এবং পেঁয়াজ, রসুন, সবজির দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু নামানো হচ্ছে। এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে আর কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ।
আপনি কি আলু নিয়ে আসছিলেন?
আলু নিয়ে আনছি তো।
জি, আলু আনছেন।
জি, আলু নিয়ে আনছি
কোথা থেকে আনছেন?
নীলফামারীর থেকে।
নীলফামারী থেকে। ওদিকে কেমন আলু হয়েছে?
আলু হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে, কিন্তু দাম কম
ভালো হয়েছে না? এখন এই যে আনার সাথে সাথে তো বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা তো খুশি?
হচ্ছে। হ্যাঁ, খুশি আছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলু নেওয়ার জন্য কিন্তু সবাই ভিড় লাগা নিচ্ছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। এখানে কিন্তু সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আলু কিনতে আসছে। আহ এই যে সবাই কিন্তু আলু কিনতে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আলু কেনার জন্য আসছেন?
জি ভাই,
তা কি অবস্থা?
আলুর বাজার একটু বেশি।
বেশি। তাই যে আলু তো প্রচুর আসতেছে, ভালোই নতুন আলু সব।
জি জি জি।
আর এই যে দর্শক একটু দেখিয়ে দিই, এই যে নতুন আলু, এই যে নতুন আলু, এই নতুন আলুগুলা কিন্তু চলে এসেছে আর রংপুর থেকে। তাই এই যে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। ভাই, আপনি কি আলু নিতে আসছিলেন?
জি, আলু নিতে আসছি কালীগঞ্জ থেকে,
কোথা থেকে আসছেন? কালীগঞ্জ থেকে। কালীগঞ্জ এটা হচ্ছে আপনার নরসিংদী, গাজীপুর কালীগঞ্জ, এখান থেকে চলে আসছেন।
গাজীপুর কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জ। জি,
তা খুচরা বাজারে কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে?
খুচরা বাজারে ভালোই বিক্রি হচ্ছে।
ভালোই বিক্রি হচ্ছে আপনাদের এদিকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন এখানে এইখানে যে বর্তমান কত যাচ্ছে সেটা আমরা একটু জানবো।
এ চুয়াল্লিশ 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 কত কত বিয়াল্লিশ, আর কমাইতে হবে।
চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা কেজি, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ।
কত? তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ। কে পাইছে? তেতাল্লিশ তেতাল্লিশ। আপনি নেবেন তেতাল্লিশ তেতাল্লিশ। এই পাইছে, এই তেতাল্লিশ, বিয়াল্লিশ তো উনি বলছে, বিয়াল্লিশ উনি বলছে। কত? এই যে পাইছে,
তেতাল্লিশ, তেতাল্লিশ নিচ্ছেন না ভাই?
হ্যাঁ, তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। দেখুন তেতাল্লিশ বিক্রি হয়ে গেছে, তেতাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়ে গিয়েছে বর্তমান বাজারে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু এই যে আলু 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 কিন্তু এই যে আলুটা কাটা হচ্ছে, দেখুন আলুটা কাটা হচ্ছে, চলে গেছে। এই যে দেখুন আলু অনেক ফ্রেশ আলু, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আলু, একবারে ফ্রেশ আলু আছে বর্তমানে কিন্তু একবারে ফ্রেশ আলু। ভাই আলু কি ফ্রেশ আছে? আলু কি ফ্রেশ? হ্যাঁ ফ্রেশ আলু। ফ্রেশ আছে। আলুর ভিতরে কিন্তু একদম ফ্রেশ আলু দেখতে পাচ্ছেন, একবারে একবার সুন্দর আলু আলু বের হয়েছে। তা বর্তমান বাজারে কিন্তু আপনারা জানতে পারলেন কত করে যাচ্ছে। এখন আমরা চলে যাব পেঁয়াজের বাজারে, পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো আলু নিয়ে আসছিলেন, তার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হাজি ভাই আলু নিয়ে আইছি।
বেচা কিনা তো ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কিন্তু ভালো আছে, কিন্তু দাম পাচ্ছি না তো। আলুতে যেরকম খরচ হচ্ছে ওইরকম তো দাম তো পাচ্ছি না।
দামটা আজকে তো তেতাল্লিশ বিক্রি হচ্ছে, আজকে তো তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হচ্ছে।
তেতাল্লিশ করে পঞ্চাশ করে বিক্রি করলেও দেখা যাচ্ছে আমাদের খরচ উঠবে না, যে খরচ আ- আলুতে
জি জি জি, একটু যাতে দাম যদি দাম বাড়লে পারে আপনাদের জন্য একটু ভালো হয়।
দেখা যাচ্ছে আমরা একটু তো হতাশে আছি বর্তমানে। জি জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন রসুন এবং যে পেঁয়াজের বাজারে। তা বর্তমান বাজারে আলু, রসুন, আদার দাম কেমন আছে এবং পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানবো, এবং নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে তো ভালোই আমদানি আছে পেঁয়াজের, তার ভিতরে আবার হচ্ছে আদার আমদানিটা কেমন আছে? ইন্ডিয়ান
ইন্ডিয়ান আদার আমদানি প্রচুর পরিমাণ আছে।
প্রচুর আছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান আদা?
ইন্ডিয়ান আদা বেচা কেনা হইতেছে মাথা সত্তর নিচে ষাট বাষট্টি।
মাথা সত্তর নিচে ষাট বাষট্টি বিক্রি হচ্ছে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আলু, নতুন আলু, ইন্ডিয়ান নতুন আলু, এটা কত করে যাচ্ছে বর্তমানে?
হুম, চল একচল্লিশ চল্লিশ।
একচল্লিশ থেকে চল্লিশ টাকা করে যাচ্ছে।
হুম,
আর এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা
এগুলো বেচা কেনা হইতেছে একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, একশো পঁচাশি টাকা।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের বাজারটা কত যাচ্ছে? এটা ইন্ডিয়ান,
ও বাচ্চা,
এটা তো ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান, এটা পঞ্চাশ টাকা।
এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
হুম, দেশি রসুন বেচা কেনা একশো আশি টাকা।
আর এই দেশি রসুন একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হুম,
আর এই যে নতুন যে পেঁয়াজটা, এটা এটা কত করে যাচ্ছে?
ওগুলা বেচছে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা তো হচ্ছে নষ্ট হয়ে গেছে, এর জন্য তিরিশ পঁয়ত্রিশ।
হুম,
আর এই আদা
আদা বেচা কেনা হইতেছে বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি।
কত করে? বাষট্টি তেষট্টি, দাম কম, বাষট্টি থেকে তেষট্টি টাকা কেজি দরে।
হুম,
আর আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে নাসিকের, এগুলো কি নাসিক?
হ্যাঁ, এটা নাসিক।
এটা এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হয়তো পঞ্চাশ বাউন্ন ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর নতুন পেঁয়াজ চলে এসেছে। এই যে নতুন পেঁয়াজ, আর এই নতুন পেঁয়াজের দামটা জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর নতুন পেঁয়াজ। এই যে যে নতুন পেঁয়াজগুলো এসেছে কোনটার কত দাম সেটা আমরা জানবো। এই যে এখানে, আবার এখানে এই যে দেখুন কত সুন্দর নতুন পেঁয়াজ। এই নতুন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো।
ভাই ঠান্ডার ভিতরে চলে আসছেন?
হ্যাঁ।
এই যে শীতের ভিতরে যে আসছেন, আপনাদের আপনাদের খুচরা ব্যবসায়ী, আপনাদের ওইদিকে বেচা কিনা কেমন?
হ্যাঁ, মোটামুটি আর কি,
মোটামুটি আছে। আহ এখন এখান থেকে নতুন পেঁয়াজ নিয়ে নতুন পেঁয়াজ খাচ্ছে কেমন?
মোটামুটি খায় আর কি।
মোটামুটি খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা এখন জানবো খুচরা ব্যবসায়ীরা কিন্তু সবাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন কি?
হ্যাঁ, মোটামুটি চলে।
মোটামুটি। কাকা শীতের ভিতরে চলে আসছেন, কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এটা ভোট বাজার।
বুটবাজার থেকে।
হ্যাঁ, ভোট বাজার।
তা বেচা কিনা তো ভালোই আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বাজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো নতুন পেঁয়াজ বেশি।
হ্যাঁ, নতুন পেজ প্রতিদিন আসতাইছে, বেশ বেচতাইছি।
আপনি জি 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 আপনার ঘরেই তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর নতুন পেঁয়াজ একবারে ভরপুর।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন নতুন পেঁয়াজ, আর যারা নিতে চান তারা যে চলে আসুন ভাই ভাই বাণিজ্যালয়, তাই তো?
জি,
ভাই ভাই বাণিজ্যালয়। তা এখানে যে আদা, একটু এটা তো ভালো কোয়ালিটির আদা, এটা কত করে যাচ্ছে?
এরা বাহাত্তর একাত্তর।
বাহাত্তর একাত্তর করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর একটু নিয়ন হইলে তাহলে দামটা কম।
এই লটই আছে
এই লটি আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন আছে, এটা কত করে যাচ্ছে?
একশো নব্বই।
একশো নব্বই টাকা কেজি।
হুম, এরা একশো সত্তর।
এটা একশো সত্তর টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ, ওই যেগুলো একশো পঁচাশি।
আর এটা হচ্ছে একশো পঁচাশি করে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে এই যে এটা, এটা এগুলো তো সব নাটোরের,
না ওরা পাবনা।
এ পাবনা, এটা পাবনা।
হ্যাঁ,
আর এটা এটাও পাবনা।
এরাও পাবনা, নাটোর। এটা একশো নব্বই।
এটা কত করে যাচ্ছে? একশো নব্বই। আর এই পাশের এইগুলো কত করে যাচ্ছে?
ওই নব্বই নব্বই পঁচাশি যাতে যা বেচা পারি, বাজার কমে গেছে গা।
নব্বই পঁচাশি। বাজার কমে গিয়েছে।
জি,
তা বর্তমান বাজারে এই যে যে নতুন পেঁয়াজ গুলো আসতেছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে ভাই?
এটা হলো পাবনা ঈশ্বরদী
পাবনা ঈশ্বরদীপ থেকে আসছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজার, আটান্ন সাতান্ন বেচতাইছি।
আটান্ন থেকে সাতান্ন টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এই পেঁয়াজটা আটান্ন থেকে সাতান্ন বিক্রি হচ্ছে।
হ্যালো,
তা ভাই এইখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা আটান্ন করে দুই বস্তা বেচলাম।
এটা আটান্ন করে বিক্রি হচ্ছে। এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে?
এরা পাবনা ঈশ্বরদী।
এটা পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ। এটা পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ দেখতেই পাচ্ছেন দর্শক। তারপর আমরা এই এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এরা পাবনা, এরা এরা পঞ্চান্ন ছাপ্পান্ন।
এটা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বিক্রি হচ্ছে।
আটান্ন
আর তারপর আমরা এই পাশে আরেকটা লট আছে, এটা
আটান্ন। এরাও ছাপ্পান্ন টাকা কেজি
এটাও ছাপ্পান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তার ঈশ্বরদীর পেঁয়াজ।
ঈশ্বরদী।
আর এই যে এটা কোথা থেকে আসছে?
এরা পাবনা, এরা পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা আরেকটা লট, এটা
এরা অব্যস্ত হবে পঞ্চান্ন ছাপ্পান্ন।
এটাও পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে দর্শক দেখতে পাচ্ছেন আগের চেয়ে তো পেঁয়াজের দামটা ভালোই কমে গিয়েছে।
হ্যাঁ, পেঁয়াজের দাম অনেক কম, পঞ্চাশ বাহান্ন আটান্ন ছাপ্পান্ন, সর্বোচ্চ আটান্ন টাকা কেজি।
জি জি, এর এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, নতুনটা।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।